নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় শারীরিক দিক থেকে আমরা মোটামুটি আছি। তো প্রতিদিনের মতো আজকেও সেই একই রকম ওয়েদার, দেখতে পাচ্ছেন সুন্দর রোদ, কিন্তু ঠান্ডা আছে। তো আজকে সকালেই তো হেপে আসছে, গতকাল আসার কথা ছিল কিন্তু গতকাল যে কোনো কারণে আসতে পারে নাই, আজকে আসছে। তো সকাল থেকেই কাজ চলছে আর কি পুরো দমে। আজকে আবার চাচি আসার কথা আছে, চাচি তো চাচির কি অবস্থা, গতকালকে আসার কথা ছিল কিন্তু আসে নাই, আজকে অবশ্যই আসবে। এখন কখন আসে এটা হলো দেখার বিষয়, হয়তো সকালে খাওয়া দাওয়া করে তারপর আসতে পারে। তো চাচির জন্য অপেক্ষায় রইলাম। আর আমাদের কাজগুলো আমরা চালিয়ে যেতে থাকি, কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখেন আজকে কি করা হয়। যাচ্ছি উত্তর দিকে, উত্তর পাশেই কাজ করতেছি। বাড়ির সামনের কাজগুলো পরে ধরবো, আগে এক সাইড থেকে কাজ করতে করতে আসি। গতকালকে তো গেছিলাম মির্জাপুর, যার জন্য এই সাইডের পুরো কাজটা করতে পারি নাই। এখনকার দিন তো ছোট, যে বিকালবেলা ওই তিনটা চারটা বাজার পরে আর সন্ধ্যা হইতে সময় লাগে না। এই সেটটা প্রায় ক্লিয়ার হয়ে আসছে, তারপরে এই পাড় ধরবো, দক্ষিণ পাশ। দেন খাল কুবিয়া নামে দেন।
ঘোড়া কাটা আছে।
পাহাড় পাহাড়, এই যে গোড়া গোড়া লাগবে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ভীষণ বুঝতে লাগবো না, শুকালে পরে খালি আগুন। এইটুক নামাইলে একটু ঝুপ পরিষ্কার হবে আর কি। এই জায়গাটা হলো শিয়ালের একটা আড্ডা। বেড়াটা দেন, মরিচ একটা দিই। এই সেটটা প্রায় হয়েছে, আর এক ঘন্টা লাগবে। এইটুকু জায়গা হইলে ওই পাশে একটু জায়গা রয়েছে, ওটুকু দুই পাশ শেষ। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছুর জন্যই ভালো, কিন্তু সেটা তো রাখতে পারি না।
আর হঠাৎ করে এভাবে পরিষ্কার করতেছি, অবশ্যই কারো আগমন উপলক্ষে, আর একার পক্ষে সম্ভব না, এই জন্য তহির ভাইয়ের সাথে নিছি। তো আসবে হচ্ছে কানাডা থেকে মাসুদ ভাই আসবেন, দুই তিন দিন পরে আসবেন আর কি, পরিবার সহ। তা আমরা তো ঝুড় জঙ্গলে থাকি, আমাদের অভ্যস্ত, কিন্তু ওনারা তো তা না। কাজেই যতটা সম্ভব পুকুর পাড়, বাড়ির আশপাশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি, যাতে পরিবেশটা ভালো থাকবে। আর আমাদের এখানে তো সাপের উপদ্রব বেশি, শিয়ালের কথা তো বললামই না, তাই না? কাজে সেগুলোর উপদ্রব একটু কমবে। হ্যাঁ, তো পরিষ্কার করতে থাকি, আস্তে আস্তে আশা করি চারিদিকে পরিষ্কার হয়ে যাবে। পুকুরে যে এক একটা গাছ এরকম মোটা মোটা হয়ে গেছে, জঙ্গল গাছ, ওই জন্য এই সাইডটা তো বেশি সময় লাগতেছে। মাথাটা কি করে নি আস্তে আস্তে পরিষ্কার করি আমরা, আমাদের তো সময় লাগবেই, সারাদিন এই কাজেই। যে সাইড পরিষ্কার, এখানে সময় লাগলো অনেক। ওই যে বড় বড় জঙ্গল ছিল তো, বড় বড় ডাল।
বাম পাশে অর্থাৎ দক্ষিণ পাশে অর্ধেকের বেশি যাওয়া হয়েছে, আর এই পাশ তো ক্লিয়ারই পুরোটা। তুই ভাই ও খাওয়া দাওয়া করে নাই আসতেছি। লতা কেটে দিলে ভালো হতো, লতা কেটে দেন।
আমার বেরোন বছর টাকা পয়সা দাম হিসাব খুব দাম হিসাব।
মানে বিরল দাও,
হ্যাঁ, দাম খুব বেশি সব দিয়ে।
আগে তো বেশিরভাগই মেরে গেছে।
হুম, কখনো তো না
চাষি ফল খেয়ে নেন।
আমি খেয়েছি বাবা।
খারাপ করে হয়,
এখন নিরামিষটা তো জানেনি,
নিরামিষ ভালো।
আমার কদিন আসলে দিন তো ফুরিয়ে যাওয়ার কথা মনে হয়।
দিন একদিন একদিন করতে করতে যুগ পার হয়ে যাবেন, তাই না?
হুম,
আজকে আর চার পাঁচ দিন।
আজকে বাদ দিয়ে কয়দিন আছে? বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার,
হুম,
তিন দিন আছে মধ্যে।
এবছর মাঠে মনে শুকায় কম ভাই,
হুম
মাঠে শুকায় কম।
হ্যাঁ, শুকাইব কেমনি? সব ভরা ওই পানি জল।
অন্য বছর হাল বাইলে বা কোদাল কোদ দিলে দুই দিনে মাঠে শুকিয়ে গেছে গা।
এই আবার শুকাই বানানি
এবছর না।
আমি তো সেঞ্চুরি ঘর দিল খাল কাটা ও যা যাবে দেখতে
তাহলে ও কামলা ওনারে না করে দিমনি, তাই সেদিন খাবার না বুটি ফোন দিতাম না কি কাল জানামু বুঝছেন, হেরা আবার জিগাইছাল
হুম, আমার সাথে গতকালকে কথা হয়েছে।
পরে আমি কইছি যে সেটা এখন অমনি আর এখন খালি না করে দিমু, তাই না?
হুম, আমাদের সকালে খাওয়া দাওয়া বেগুন ভাজি আর খুব কপির তরকারি। তুহির ভাই সাথে সাহস হয়ে গেছে, কাজ এখন যতই কঠিন থাক হ্যাঁ হয়ে যাবে।
ওরা যাবো গা।
তো খাওয়া দাওয়া করে আবার কাজে লাগবো। তো আপনাদের আর এই চ্যানেলে ধরে রাখবো না। Village Touch Sumon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।